হ্যালো, আসসালামু আলাইকুম। Cook Queen চ্যানেলে আপনাদের জন্য নিয়ে আসলাম সাদা পোলাওয়ের রেসিপি। সাদা পোলাওয়ের জন্য নিয়ে নিলাম 2 টুকরো দারচিনি, 2টা তেজপাতা, 3টে লবঙ্গ, 5টা কাবাব চিনি, একটা বড় এলাচ, 3টা ছোটো এলাচ, 2 টুকরো জয়ত্রী। এগুলো দিয়ে প্রথমে তেলের উপর দিয়ে দেব। দিয়ে এখান থেকে একটু ঘ্রাণ বের হয়ে আসলে একটু তেলের উপর দেওয়ার পরে দিয়ে দেবো 1 চিমটি মতো শাহি জিরা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দেবো সব গোটা গরম মশলাগুলো ঘ্রাণ বের হয়ে আসলে পেঁয়াজটা দিলে বেশি টেস্ট লাগে, ঘ্রাণটা খুব সুন্দর আসে পোলাওতে। তারপর পেঁয়াজটা একটু লাল লাল করে, লাল লাল এবং বাদামি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর চাউলটা দিয়ে যে ভেজে নিচ্ছি, ধুয়ে রাখা পানি ঝরানো চাউলটা দিয়ে ভেজে নিব। দিয়ে দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়েছে বাদামি বাদামি করে, হালকা লাল লাল বাদামি। এরপর দিয়ে দিলাম গরম পানি পরিমাণ মতো। তারপর দিয়ে দিলাম কাঁচা সবুজ মরিচ। এবার ঢেকে দিলাম সময়ের অপেক্ষায়। তারপরে হয়ে গেল আমার পোলাওটা। এখানে 1 কাপ চাউলের জন্য 2 কাপ পানি ব্যবহার হয়েছে। এখানে আমি 3 কাপ চাউল ব্যবহার করেছি, তাই 6 কাপ পানি দিয়েছি। দেখুন কি সুন্দর ঝরঝরে পোলাওটা হয়েছে।